Krishi Bangla টিপসে আপনাদেরকে আবারও স্বাগতম। কেমন আছেন সবাই বন্ধুরা? আজকে আবার চলে আসলাম আপনাদেরকে নিয়ে আমরা একটি চাইনা মিষ্টি কুমড়া খেতে। এটাকে বলা হয় চাইনা মিষ্টি কুমড়া গাছ। দেখুন চাইনা মিষ্টি কুমড়া গাছগুলোর পাতাগুলো কিন্তু আপনার সবসময় এরকম হবে, সাদা সাদা চিপকে হবে পাতার মধ্যে, এই পাতার উপর দিয়ে সাদা সাদা ভাব থাকবে। এই যে এটা কিন্তু চাইনা, এটা কিন্তু আপনার গাছের গোড়ায় গোড়ায়, পাতার গোড়ায় গোড়ায় কিন্তু মিষ্টি কুমড়া নেবে। এখনো হয় নাই, আগাটা মাত্র 2 ফুটের মতো হয়েছে। এটা আর 1 ফুটের মতো বাড়লেই মিষ্টি কুমড়া হবে। পাতার গোড়ায় গোড়ায় মিষ্টি কুমড়ার ফুল কিন্তু আসবে। আমরা আপনাদেরকে আবার দেখাবো, আবার আসবে যে এখানে আবার ছোট আছে, আবারও আসবো আমরা যখন মিষ্টি কুমড়া একবার চলে আসে, পাতার গোড়ায় গোড়ায় যখন চলে আসে তখন আপনাদেরকে আমি দেখাবো আবারও। এখানে এটা মিষ্টি কুমড়া কিন্তু, চাইনা মিষ্টি কুমড়া কিন্তু আপনার বিশাল ব্যবসা সফল একটি কৃষিকাজ। তো চাইলে আপনারাও করতে পারবেন। এটা কিন্তু বিশাল জায়গা নিয়ে করা হয়েছে। সবগুলা কিন্তু যে চাইনা মিষ্টি কুমড়া গাছ সবগুলা দেখা যাচ্ছে। এই যে দেখুন ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সবগুলা কিন্তু চাইনা মিষ্টি কুমড়া। এখানে এই যে সবগুলা চাইনা মিষ্টি কুমড়া, এই যে ওই পার থেকে নিয়ে একেবারে ওই পার পর্যন্ত, ওই পার পর্যন্ত। তো আপনারা চাইলে আপনারা এই চাইনা মিষ্টি কুমড়াটা চাষ করতে পারেন। এটা চাষ করার পদ্ধতি হলো আপনার এটা রোপণ করার আগে ওই মাটিগুলা কুবিয়ে তারপর মাটিগুলাতে আপনার এই যে মুরগের বিষটা যেটা বলা হয়, মুরগের বিষটা দিতে হবে। কিন্তু মুরগের বিষটা ভরপুরভাবে দিতে হবে সারা ক্ষেতে ছড়িয়ে। তো মুরগের বিষটা দিলে হয় কি, ক্ষেতের মধ্যে একটা আলাদা একটা ভিটামিন চলে আসে, তো গাছগুলা কিন্তু কোনো সমস্যা হবে না ওই বিষটা পেলে। তো আপনারা ওই বিষটা আগে দিবেন, দেওয়ার পর আপনারা এই গাছের যে বিচিগুলো এগুলো রোপণ করবেন। তাহলে কি হবে, আপনি ফলনটা ভালো পাবেন, ফলনটা ভালো পাবেন। এখানে কিন্তু দেখেন সবগুলা গাছের মধ্যে কিন্তু যে সাদা সাদা পাতার মধ্যে কিন্তু সাদা সাদা ভাব আছে, যে পাতার এই যে রেগে রেগে সাদা, তার মানে বুঝবেন কি এটা হচ্ছে চাইনা। যদি এরকম হয় তাহলে বুঝবেন এটা চাইনা, চাইনা মিষ্টি কুমড়া, এটা এতে কোনো ভেজাল নেই, চাইনা মিষ্টি কুমড়া। তো আমি এটা এতটুকু জায়গায় নিয়ে করলাম, তো আপনারা করেন, আপনারা আশা করি ভালো হবে। তো আমার গাছগুলা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো হয়েছে, গাছগুলাতে কোনো ধরনের কোনো ইয়ে নাই। তো আমি পরবর্তীতে আবারও দেখাবো আপনাদেরকে যখন মিষ্টি কুমড়ার ফল চলে আসে, যখন মিষ্টি কুমড়ার ফুল চলে আসে তখন দেখাবো কিভাবে মিষ্টি কুমড়া আসে। এগুলাতে চাইনা মিষ্টি কুমড়াতে গেলে পাতার গোড়ায় গোড়ায় কিন্তু আসবে, মানে ক্ষেত একবারে একেবারে ই হয়ে থাকবে, যে শুধু মিষ্টি কুমড়াই দেখা যাবে, এরকম হবে। আপনাদেরকে আমি দেখাবো বন্ধুরা। যারা আমার এই ভিডিওটা নতুন দেখবেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, দেখতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।